ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। জানাযার নামায পড়ার পদ্বতী কি? একজন ব্যক্তি সে কোনো ধরনের দোয়া দুরূদ পড়তে পারে না, ইমামের পিছনে জানাযার নামায পড়তে দাঁড়িয়েছে, সেই ব্যক্তির জন্য শুধুমাত্র জানাযার যে ফরজটা আছে সেটা আদায় করলেই জানাযার নামায আদায় হয়ে যাবে। যেহেতু জানাযার নামাজের চার তাকবীর বলা ফরজ, এই চার তাকবীর বলা ব্যতীত জানাযার নামায সহিহ হয় না, এই জন্য চার তাকবীর অবশ্যই বলতে হবে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার প্রথম তাকবীর বলবে তখন মুক্তাদিও আল্লাহু আকবার বলবে, তৃতীয়বার আল্লাহু আকবার বলার পর সেও আল্লাহু আকবার বলবে মুক্তাদি। তৃতীয়বার যখন ইমাম আল্লাহু আকবার বলবে তখন মুক্তাদিও আল্লাহু আকবার বলবে। চতুর্থবার যখন ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে মুক্তাদিও আল্লাহু আকবার বলবে। এরপরে ইমামের সাথে সালাম ফিরিয়ে নিবে, তাহলে তার জানাযার নামায আদায় হয়ে যাবে। তবে এটা সুন্নত পদ্ধতি না। সুন্নত পদ্ধতি হলো ইমাম সাহেবের সাথে নিয়ত করে ইমাম সাহেব যখন প্রথমবার আল্লাহু আকবার বলবে মুক্তাদিও আল্লাহু আকবার বলে হাত বাঁধবে। হাত বাঁধার পর মুক্তাদি উভয়ে সানা পড়বে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক ওয়া জাল্লা সানাউকা। কোন কোন কিতাবের মধ্যে পাওয়া যায় ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা, তবে কোনো গ্রহণযোগ্য কিতাব কিতাবের মধ্যে ওয়াজাল্লা সানাউকা এই অংশটুকু নেই। এরপরে দ্বিতীয় তাকবীরে ইমাম সাহেব যখন বলবেন মুক্তাদিও দ্বিতীয়বার তাকবীরে আল্লাহু আকবার বলবেন, কিন্তু কিন্তু জানাজার তাকবীরে যখন আল্লাহু আকবার বলা হয় তখন হাত উঠাবে না, প্রথমবার শুধু হাত উঠাবে। এরপরে দ্বিতীয় তাকবীর বলার পর দুরূদ শরীফ পাঠ করবে। সবচেয়ে প্রসিদ্ধ যে দুরূদ শরীফ যেটা আমরা সকলে নামাজের মধ্যে পড়ে, দুরুদে ইব্রাহিমি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে ইমাম সাহেব যখন তৃতীয় তাকবীর বলবে মুক্তাদিও তৃতীয় তাকবীর বলবে এবং এরপরে জানাজার দোয়া পড়বে। বয়স্ক লোকের ক্ষেত্রে যে প্রসিদ্ধ একটি দোয়া আছে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনথানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটি পড়বে। আর যদি নাবালেক শিশু হয় তার ক্ষেত্রে তার ক্ষেত্রে তখন জানাযার নামাজে এই দোয়ার পরিবর্তে পড়বে আল্লাহুম্মা জাআলহু, অথবা যদি মেয়ে হয় আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতা ওয়াজআলহু লানা আজরা ওয়া দুখরা ওয়াজআলহু লানা শাফিআ ওয়া মুশাফফা, এই দোয়াটি পাঠ করবে। যদি এই দোয়াগুলি কেউ না পাঠ করতে পারে বা না পাঠ করে তাহলে সূরা ফাতিহা দোয়ার নিয়তে, কেরাতের নিয়তে না। হানাফি মাযহাবে যদি কোনো ব্যক্তি দোয়ার নিয়তে সূরা ফাতিহা জানাযার নামাজে পাঠ করে তাহলে জায়েজ আছে। কেরাত হিসেবে জানাযার নামাজে সূরা ফাতিহা পড়া যাবে না, কারণ জানাযার নামাজে কোনো কেরাত নেই।
এরপরে এই দোয়া শেষ করার পর চতুর্থ তাকবীর বলবে এবং চতুর্থ তাকবীরের পর ইমাম এবং মুক্তাদি উভয়ে সালাম ফেরাবে। সালাম ফেরানোর সাথে সাথে সে হাত ছেড়ে দিবে। এটাই হলো জানাযার নামাজের সুন্নত পদ্ধতি।